Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো একজন গর্ভবতীর পেটের আকৃতি দেখে কিভাবে বুঝবে গর্ভের সন্তানটি পুত্র সন্তান না কন্যা সন্তান। তো সেই বিষয়ে আজকের আলোচনা আলোচনা কন্টিনিউ করতে অবশ্যই চ্যানেলের পাশে থেকো এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটা কিন্তু প্রেস করে রেখো, এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে কিন্তু তোমরা নোটিফিকেশান পেতে থাকবে। তো প্রাথমিকভাবে গর্ভাবস্থায় প্রত্যেকটা নারীরই কম বেশি পেটের আকার আকৃতির অনেক পরিবর্তন হয় এবং এই আকৃতির পরিবর্তন পাঁচ মাস অর্থাৎ সেকেন্ড ট্রাইমেস্টার থেকে একটা গর্ভবতী নারী কিন্তু তার মধ্যে এই চেঞ্জেস লক্ষ্য করে। তো প্রাথমিকভাবে যদি দেখেন যে একজন গর্ভবতী নারীর পেট কিছুটা তলার দিকে ঝুঁকে রয়েছে এবং সেটা কিছুটা সামনের দিকে বাস্কেট বলের মতন আকার সৃষ্টি করেছে, তো সেক্ষেত্রে ধরে নেওয়া হয় যে গর্ভের আগত সন্তানটি পুত্র সন্তান আসতে চলেছে। অন্যথায় যদি দেখেন যে গর্ভবতী নারী তার যে বেবি সেটাকে একটু ওপরের দিকে ক্যারি করছে, অর্থাৎ নিচুর দিকে ঝুঁকে নেই, ওপর দিকে উঠে রয়েছে এবং অবশ্যই যদি দেখেন সেটা একটা কাত করা তরমুজের মতো মায়ের পেটের আকৃতি হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু ধরে নেওয়া হয় যে গর্ভবতী মায়ের বা গর্ভের আগত সন্তান একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে কিন্তু নোটিফিকেশানও আপনারা পেতে থাকবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।